পদত্যাগ করুন, করে যান। হীরক রাজার দেশে সিনেমাতে আমরা দেখেছিলাম রাজা শেষকালে এসে নিজের মূর্তি ভাঙাতে অংশ নিয়েছিলেন। We welcome Mamata Banerjee to step down and come. এই আন্দোলনে আসতে গেলে আপনাকে পদত্যাগ করে আসতে হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী সারাক্ষণ নাচছে গাইছে ঘুরে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রীর কাজ নাচন কোদন করা, মুখ্যমন্ত্রীর কাজ মুখ্যমন্ত্রিত্ব করা। অনেক দিন হয়েছে, এবার একটাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই স্লোগান আজকে চলবে এবং যত বেশি করে এটা চলবে, যত দিন না নবান্ন থেকে এই বদমাইশ শাসককে নামানো যাচ্ছে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। কারণ আমরা মনে করি মমতাকে রেখে এই বিচার পাওয়ানো সম্ভব নয়। মমতা নিজে বিচারের মধ্যে আজকে ইন্টারফেয়ার করছে।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখা যাচ্ছে রাস্তায় নামতে RG Kar কাণ্ডের বিচারের জন্য,
কার বিরুদ্ধে যাচ্ছে চিফ মিনিস্টার? কার বিরুদ্ধে যাচ্ছে? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীকে বুদ্ধদেব ভট্টাচার্য নন, পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী সূর্যকান্ত মিশ্র নন, পশ্চিমবাংলার সব মন্ত্রী মমতা, সব ক্ষমতার হাতে। তাহলে আজকে নিজেই নিজের বিরুদ্ধে বলছে পদত্যাগ করুন, করে যান। হীরক রাজার দেশে সিনেমাতে আমরা দেখেছিলাম রাজা শেষকালে এসে নিজের মূর্তি ভাঙাতে অংশ নিয়েছিলেন। We welcome Mamata Banerjee to step down and come. এই আন্দোলনে আসতে গেলে আপনাকে পদত্যাগ করে আসতে হবে, কারণ আপনার পেটোয়া লোকেদের জন্য, আপনার পেয়ারের ডাক্তারদের জন্য আজকে RG Kar-এর এই অবস্থা হয়েছে। ওই চার পাঁচজন ওখানে আছে। ডক্টর সন্দীপ চৌধুরী ওনার বাড়িতে পারিবারিকভাবে চিকিৎসা করেন ওই কি শ্যামাপদ দাস,
পারিবারিক চিকিৎসক।
তারপরে হচ্ছে ওই ভদ্রলোকের নাম হচ্ছে আপনার অভিক দে, ডক্টর অভিক দে। এই ছেলেটি কি করে পিজিতে পেয়েছে? পিজিতে কোভিড কোটা ইনভোক করে এই ছেলেটি গেছে। কোভিড কোটা দু হাজার তেইশ সালে ছিল না। ডক্টর অভিক দে কিভাবে পিজিতে পোস্ট গ্রাজুয়েশনের জায়গা পেয়েছে? এই অ্যাক্সেস অফ ইভিল, স্বাস্থ্য ভবনকে যারা নিয়ন্ত্রণ করে মুখ্যমন্ত্রীর সবচাইতে ঘনিষ্ঠ, আজকে তারা যত এক্সপোজড হচ্ছে, আজকে মানুষের কাছে এই সরকারের মুখোশ খুলে পড়ছে। মানুষকে বিচার করতে হবে তো। আমরা তো বলছি ধর্ষণের সংস্কৃতিটাকেই পরাস্ত করতে হবে। এইটুকু বললে তৃণমূলের জ্বালাটা হচ্ছে কেন? তৃণমূলের জ্বালাটা হচ্ছে কেন? ধর্ষণ বিরোধিতা করলে তৃণমূল জ্বলছে কেন? আমরা তো বলিনি তৃণমূল মানেই ধর্ষক, বলছি না। কিন্তু ধর্ষকদের সুরক্ষা দেওয়ার জন্য তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি আজকে শুধু নয়, সেই পার্ক স্ট্রিট ঘটনা থেকে শুরু করেছিলেন। যখনই আপনি বলছেন এটা সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, তখনই আপনি ডাইলিউট করে দিচ্ছেন।
তাই বলছি যে মমতাকে রেখে এর তদন্ত কখনোই নিরপেক্ষভাবে সম্ভব নয়, কারণ এখনো পর্যন্ত দেখেছেন কিভাবে সরকারি ক্ষমতার অপব্যবহার করে ওখানে এভিডেন্স ট্যাম্পার করার জন্য মমতা লোক পাঠিয়েছিল।
উদয়ন গুহ তিনি বলছেন যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করবেন।
তুমি ওই যে ওই ভদ্রলোকের কথা বাদ দাও, উনি ভাষাগতভাবে মহিলাদের সম্মান করেন না। আজকের পশ্চিমবাংলায় একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আছি, তিরিশ বছর আগে কে কি ভাষা বলতো, কি পঞ্চাশ বছর আগে কে কি ভাষা বলতো, আজকে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। রাজনীতির মঞ্চ থেকে যারা এই ধরনের ভাষা ব্যবহার করেন মহিলাদের সম্পর্কে বা মহিলাদের সম্পর্কে এই ধরনের মনোভাব পোষণ করেন, তারা আসলে চান বা না চান, এরা সবাই একটা তীব্র ঘৃণ্য মনুবাদী চিন্তাভাবনা থেকে পরিচালিত হন এবং এরা মহিলাদেরকে সবসময় পণ্য মনে করেন। এরা মনে করেন মহিলারা সবসময় তাদের পায়ের নিচে থাকবেন, পদদলিত করতে চান। এই উগ্র চিন্তার বিরুদ্ধেই আমাদের এই লড়াই। যার জন্য দেখবেন যে আমরা যখন বলছি, যখন সাধারণ মানুষ যে আওয়াজ তুলেছেন যে জাস্টিস ফর RG Kar, এই জাস্টিস ফর আরজিকরের পক্ষে সবাই আসছেন, জড়ো হচ্ছেন। এই লড়াইয়ে তো কোনো বাধা নেই, এই লড়াইয়ে তো বহু তৃণমূলের সমর্থক তারা এসছেন। সমস্ত তৃণমূলের সমর্থক কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের স্বৈরাচারী চিন্তাভাবনাকে সমর্থন করছেন? নিশ্চয়ই করছেন না। সারা পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ আজকে রাস্তায় নেমেছেন। যখন মানুষ রাস্তায় নামছেন তখন মমতা ব্যানার্জি তার আসল মুখটা প্রকাশ করছেন। তার সরকার যে আসলে দমন পীড়ন করার সরকার, তার সরকার যে আসলে গণতন্ত্র বিরোধী একটা সরকার, যেটা আমরা বারবার বলে আসছি, there is no difference between Mamata and Modi, একই রকমের সরকার এখানে মমতা চালায়, সেটাই আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। তত উগ্রতা, আজকে যে ঘটনা হয়েছে তাকে জাস্টিফাই করার কোনো চেষ্টা করে কোনো লাভ আছে?